আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমার মাথার উপরে যে গাছটি দেখতে পাচ্ছেন ফলের গাছ, আল্লাহর আশিক রহমতে এই আট বছর গাছটির বয়স, কিন্তু সবচেয়ে ভালো ফল এই বছর ধরছে। ফলটি দেখতে যেরকম সুন্দর, খেতেও সেরকম সুস্বাদু। কে কে চিনেন এই গাছটি কমেন্টে নাম বলবেন, আর কে কে চিনেন না সে নামও বলবেন, অবশ্যই তাদেরকে বলা হবে। চমৎকার একটি ফল, দেখতে সুন্দর, খেতেও সুস্বাদু। সবচেয়ে আট বছর গাছটির বয়স, সবচেয়ে বেশি ফল ধরছে। এই আট বছরের ভিতরে আল্লাহর আশিস রহমত একচুয়ালি দু হাজার চব্বিশ সালের শেষের দিকে পাঁচ তারিখের পর থেকে আসলে মানুষ, প্রত্যেকটা মানুষ খুশি। যেমন ধানের ফসল সুন্দর হয়েছে, তেমন প্রত্যেকটা গাছের ফল দেখতে পাচ্ছেন আসলে গাছে কী পরিমাণ ফল ধরছে। দেশ স্বাধীন হওয়ার পর থেকে আল্লাহর রহমত দেখতে পাচ্ছেন আপনারা।